আমার প্রিয় বন্ধুগণ, এ বাংলাদেশে তো বর্তমানে এইগুলোই তারা পছন্দ করে, কারণ যেটা মহান সংসদে, যেটা পবিত্র জায়গা, সেখানে বিভিন্ন আবল তাবল গান বাজনা দিয়ে ঘন্টার পরে ঘন্টা আমার আপনার মাথার ঘাম পায়ে ফেলা অর্জিত টাকা পয়সা তারা এই সংসদে বসে নষ্ট করে, ঠিক কিনা বলেন?
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে, আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই। আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই। এই বিশ্ব যারে করে গণ্য, আজকে তার কারণেই আমরা ধন্য। এমন একজন নেত্রীর জন্য, এমন একজন নেত্রীর জন্য আমি দোয়া চাই। আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই।
মনে হচ্ছে বাপের টাকা খরচ করে ওখানে কথা বলছে। আমার বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, এই Momtaz, এই মমতাজের ভক্ত আমার দেশে আছে কিনা? কথা বলেন, আছে কিনা? দুই শ্রেণীর মানুষ হলো মমতাজের ভক্ত। কিছু যুবকেরা, আবার কিছু বুড়ো মানুষ। কি মানুষ? কিছু যুবক আর কিছু বুড়ো মানুষ। আমার প্রিয় বন্ধুগণ, এখন সব বুড়ো মানুষ কিন্তু নয়। বুড়ো মানুষ কোনগুলো দেখবেন? বাগা বাগা মস, মস একটা গাবতলি আর একটা বগুড়া সদর, বিশাল বিশাল বাগা বাগা মস, মাথায় আছে জট, গায়ে আছে চট, মধ্যে লাগায় কলকি। কি লাগায়? কলকি লাগায় আর কলকি টানে, যেভাবে ধোঁয়া ছাড়ে মনে হচ্ছে ইট টানা ট্রাক্টরের ধোঁয়া ছাড়ছে, ঠিক কিনা বলেন? এই গোষ্ঠী কিন্তু মমতাজের ভক্ত। কেন ভক্ত হলো? ও যে Momtaz একটা গান গাইছে, কি গান? কয় মারুফতি গান। কয় Momtaz সাংঘাতিক গান গায়, Momtaz মারুফতি গান গায়। এখন মারুফতি গানটা কি? কয় আকাশটা কাঁদছিল কেন, আকাশটা নাচছিল কেন, জমিনটা কাঁদছিল কেন, বড় পীর ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গেয়েছিল খাজা যেই দিন। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। কোথায় খাজা বাবা আর কোথায় দয়াল বাবা, কোথায় বড় পীর আর কোথায় ল্যাংটা পীর, ঠিক কিনা বলেন? আমার প্রিয় বন্ধুগণ, এখন এরা কিন্তু মমতাজের ভক্ত। আবার যুবকেরা কিছু আছে, ও যে গান গাইছে কি ফাটটা যায়। আমি বলি তোমার এত ফাটে কে?
ঠিক কিনা বলেন? তারপরে সালাম নিয়ে কত বড় বেয়াদবি। আমার প্রিয় বন্ধুগণ, গান গাইতেছে, আসসালামু আলাইকুম বিয়ান সাহেব, কেমন আছেন বিয়ান সাহেব, বুকে বড় জ্বালা, ওর বুকে মারো ফালা, ও শয়তানের খালা, এই জন্যই বেঁচে যায় ওর বড় জ্বালা। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? সালাম কালাম নিয়ে বেয়াদবি, অথচ এই দেশে বলার মতো কোনো লোক নাই, শোনার মতো লোক আছে, প্রতিবাদ করার মতো কোনো লোক পাওয়া যায় না। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, আজ যদি সে মমতাজেক যদি এখানে নিয়ে আসতো, তাহলে লোক বসবার জায়গা দেওয়া যেত না। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, আমি যে কথা বলতেছিলাম, কোরআন এসেছে মানুষকে অন্ধকার সমাজ থেকে আলোর সমাজে বের করার জন্য। মানুষ অন্ধকারে থাকবে এটা তো হতেই পারে না। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। তো এক শ্রেণীর জনগোষ্ঠী কোরআনের বিরুদ্ধে তারা হন্য হয়ে পড়েছে, কিয়ামত পর্যন্ত তারা কোরআনের বিরোধিতা করবে, কিন্তু কোরআনের বিরোধিতা করে চার পয়সাও কোরআনের কোনো ক্ষতি করতে পারবে না। কোরআনের আলো পৃথিবীতে আছে, থাকবে কতকাল ধরে, কিয়ামত পর্যন্ত কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এ পৃথিবীতে কেউ টিকে থাকতে পারে নাই। আবু জেহেল পারে নাই, আবু লাহাব পারে নাই, উতবা পারে নাই, সাইবা পারে নাই, ফেরাউন পারে নাই, হামান পারে নাই, সাজ্জাদ পারে নাই। তারা বেঈমান হয়ে জিল্লুতে নিয়ে জমিন থেকে বিদায় নিয়েছে। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আজ এই কোরআন প্রেমিক কোরআনের পাখিগুলো আজ জেলখানায় বন্দী আছে কিনা কথা বলেন। অসংখ্য মিথ্যা মামলা নিয়ে তাদেরকে আবদ্ধ করে রাখা হয়েছে। আমার বন্ধুগণ, এই পৃথিবীতে কোরআনের হক কথা যারাই বলবে, যারাই বলেছে, তাদেরকে বন্দী করা হয়েছে, জেলখানায় নিয়ে যাওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমার আপনার প্রিয় হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন শ্রেষ্ঠ মানব। সুবহানাল্লাহ পড়েন। আমার প্রিয় বন্ধুগণ, যেই মানুষটির ক্যারেক্টার সম্পর্কে আল্লাহ পাক সার্টিফিকেট দিয়েছেন, শুধু তাই নয়, বিশ্ব হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে আবু জেহেলের গোষ্ঠীরা এমন সার্টিফিকেট দিয়েছিল, নবীদের বয়স যখন নয় বছর দশ বছর, অমনটি সময় নবীদের ভদ্রতা, শিষ্টাচার, নৈতিকতা পরিমার্জিত নবীদের আদর্শ দেখে তারা মুগ্ধ হয়ে পড়েছিল। এক কথায় আবু জেহেল একদিন নবীদের দিকে ফলো করল। শুধু তাই নয়, নবীদিকে কাছে ডেকে আদর করে করে বলল, মোহাম্মদ, তুমি এই জামানার একজন শ্রেষ্ঠ সন্তান। বলেন সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ সন্তান বলল কারা? আবু জেহেলের গোষ্ঠীরা। শুধু শ্রেষ্ঠ সন্তানই বলেন নাই। আমার প্রিয় ভাইয়েরা, আবু জেহেলের গোষ্ঠীরা বিশ্ব হাবিবকে ভালো সন্তানই শুধু বলেন নাই, আমার আপনার প্রিয় হাবিবকে তারা কত বড় সার্টিফিকেট দিচ্ছেন, এমন একটা পুরস্কার বিশ্ব নবীর হাতে তুলে ধরছেন। আমার বন্ধুগণ, নবীদের ভদ্রতা, শিষ্টাচার, নৈতিকতা পরিমার্জিত শুরু করে সব কিছু দেখে তারা এত প্লিজড হয়ে পড়েছিল, যার কারণে আবু জেহেলের গোষ্ঠীরা বিশ্ব হাবিবকে তারা আলামিন খেতাব দিয়েছিল। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। আলামিন খেতাব দিল কারা? আবু জেহেলের গোষ্ঠীরা। এই আলামিন খেতাব কত বছর পর্যন্ত ছিল? কথা বলেন কত বছর? চল্লিশটি বছর ধরে বিশ্ব হাবিবকে তারা আলামিন বলে ডেকেছিল। আমার বন্ধুগণ, নবীদের বয়স যখন দশ বছর তখন আলামিন, নবীদের বয়স যখন পনেরো বছর তখনও তিনি আলামিন, নবীদের বয়স যখন বিশ বছর তখনও তিনি আলামিন, নবীদের বয়স যখন পঁচিশ বছর তখনও তিনি আলামিন ছিলেন, নবীদের বয়স যখন তিরিশ বছর তখনও তার আলামিন বলে ডেকেছিল। বিশ্ব নবীর বয়স যখন পঁয়ত্রিশ বছর তখনও তাকে আলামিন বলে ডেকেছিল। নবীদের বয়স যখন চল্লিশ বছর তখনও তারা আলামিন বলে ডেকেছিল। কত বছর? আমার বন্ধুগণ, চল্লিশ বছর পরে যখন কোরআন নাজিল হয়ে গেল, সুবহানাল্লাহ পড়বেন না? এই কোরআন যখন নাজিল হয়ে গেল, বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাতির আমূল পরিবর্তন করার জন্য, এই অন্ধকার সমাজের মানুষগুলোকে আলোকিত করার জন্য বিশ্ব হাবিব এমন একটা জায়গা নির্বাচন করেছিলেন, সেই জায়গার নাম হলো গারে হেরা।
আমার ভাইয়েরা, খানায় কাবা থেকে সাড়ে তিন কিলোমিটার পূর্ব দিকে হলো গারে হেরা। আমার বন্ধুগণ, এই গারে হেরা এই পাহাড়টির নাম হলো জাবালে নূর। বলেন সুবহানাল্লাহ। জাবাল শব্দের অর্থ হলো পাহাড়, আর নূর শব্দের অর্থ হলো আলোকিত। এই আলোকিত পাহাড় এই জন্য বলা হয়, বিশ্বনবী এই গুহায় যেখানে ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন, বিশ্ব হাবিব যখন খানায় কাবায় স্পষ্ট দেখতে পারতেন, আর সন্ধ্যা যখন ঘনিয়ে আসত, এই জাবালে নূর পাহাড় থেকে তত আলো বিচ্ছুরিত হতো। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গারে হেরায় ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের চক্ষুকে আড়াল করে বিশ্ব হাবিবকে তিনি এভাবে খাবার দিয়ে আসতেন। বলেন আল্লাহু আকবার।